প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আমি আছি আপনাদের সাথে ফ্রি অ্যাক্টিভিটি kawchar Ahmed. তো আমি আজকে আপনাদের নিয়ে আসলাম আপনার তরা মাছের আড়তে। তো এখানে নিলামে কিন্তু মাছ বিক্রি হয় অনেক। দেখেন এখানে মাছে অনেক ভরপুর, অনেক অনেক মাছ আছে। এই দেখেন অনেক মাছ, দেখছেন আরও মাছ আছে। দেখেন এই যে এদিকেও অনেক মাছ আছে। এই যে এই যে মাছে ভরপুর, আসলে অনেক মাছ আছে। তো এখানে আসলে মনে করেন মাছ পাবেন আপনারা, অনেক সুন্দর সুন্দর মাছ পাবেন। তো ওই সাইডটা দেখি এখন আমরা বড় বড় মাছও দেখব। সব পদের মাছই আজকে আপনাদের দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এখানে নিলামেও মাছ বিক্রি হয়, আর রুই, কাতল, ইলিশ মিলিশ, মনে করেন আঙুর মাঙর, আঙুর নাই তো মানে ছোট বড় প্রায় মাছই খাওয়ার যোগ্য যেগুলা, ওগুলা কিন্তু এখানে নিলামে সবই বিক্রি হয় দেখেন। তারপর শুটকি মাছও আছে, ওই ভিতর দিয়ে হলো শুটকি মাছ। আর ওই সাইড হলো আপনার এমনি রুই টুই আর ইটি আপনার পাওয়া যায়। দেখেন এই যে এই যে এটা হচ্ছে আপনার ইলিশ মাছ। দেখেন এখানে হলো ইলিশ মাছই করতেছে। এই যে মানে ইলিশ বরফে রেখে এই যে ইলিশও পাওয়া যায়। দেখেন কত বড় বড় ইলিশ কিন্তু এখানে বরফে করে কিন্তু রাখতেছে। দেখেন ওই বাইম আছে, বাইম, ওই যে বাইম আছে। দেখেন এই যে বড় বড় বাইম নাই কি কয়, কাইকলা কয়, কাইকলা মাছ। এই যে কাইকলা, এই যে কাইকলা, এই যে কাইকলা, সুন্দর তো কাইকলা গুলো। এটা তো কাইকলা কয় না ভাই, এটা আমরা ওই ছোট ছোট কাইকলা দিই, ওই কাইকলা না, এমনি ভাল পাইরা ভাল পাইরা যায়। কত বড় কাইকলা, ভরপুর মাছ এনে। ওই ইলিশ মাছ আছে, কাইকলা মাছ তো দেখাইলামই। আর এই সাইড দিলাম আপনার বিক্রি হয় যে নিলামে আর কি। দেখেন দেখেন কত সুন্দর, দেখেন পাঙ্গাস মাছ, বড় বড় পাঙ্গাস মাছ, বড়। ওই দেখেন দুইটা বড় পাঙ্গাস আছে, বড় পাঙ্গাস দুইটা দেখাই, বাসা না। দেখেন এই বড় পাঙ্গাস, কত কত বড় পাঙ্গাস, এটা না হলো দশ পাঁচ আট কেজি তৈবই এক একটা পাঙ্গাস। দেখেন কত বড় বড় পাঙ্গাস। বাজারে আসলে আসলে অনেক সুন্দর সুন্দর মাছ দেখা যায় মূলত। এখানে সব প্রায় মাছই আছে আপনার উঠে আর কি, খাওয়ার যোগ্য যেগুলো মাছ, প্রায় মাছগুলোই কিন্তু এখানে আপনার পাওয়া যায়। তো আপনারা আসলে কিন্তু এই মাছগুলা নিতে পারবেন অবশ্যই। আর মনে করেন আপনারা আসলে একটু সকাল সকাল আসতে হবে। এই দেখেন কত বড় বড় কাতল, রুই, দেখেন এই যে।
আয় দাম কা, দাম কা, কত দিবি কা? আশি তিনশো তো দেবে। আয় দাম কা।
আই মিরকারি দাম ক চন্দন দে ভালো মাছ দিছে তিনশো তো দেবে না করছি। আই দুইশো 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 দুইশো। নব্বই করিস না, নব্বই বেশি তুই পাবি না তো।
নিয়ে গেল তিনশো কত জানি দিয়ে নিয়ে গেল। তো এখানে আসলে আসতে খুবই ভালো লাগে, অনেক সুন্দর সুন্দর মাছ কিন্তু এখানে আপনারা দেখতে পারবেন। পাঙ্গাস মাছ, টাঙ্গাস মাছ, আর অনেক পদের মাছ কিন্তু এখানে সকালবেলা উঠায় মানুষ। এগুলো আসলে দেখতেই খুব ভালো লাগে। তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার পেজটি ফলো করে দিবেন, কারণ আপনাদের জন্য আমি এত দূরে দূরে এসে ভিডিও করি। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।